লোটে মাছের ঝাল বানাবো, তার জন্য কড়াইতে দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটা খুব ভালো করে গরম হয়ে গেলে দিয়ে দেবো কালো জিরে আর পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটাটাকে খুব ভালো করে লাল লাল করে ভেজে নেব, যাতে পেঁয়াজের গন্ধটা চলে যায়। দিয়ে দেব দুটো কাঁচা লঙ্কা, একসাথে বেটে নেওয়া আদা রসুন কাঁচা লঙ্কা এক চামচ দিয়ে দিলাম। খুব ভালো করে সব মশলাগুলোকে কষিয়ে নেব। এবার দিয়ে দেব টমেটো কুচি, নুন পরিমাণ মতন, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, ধনে জিরে গুঁড়ো আর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এটাতে রঙটা খুব ভালো আসবে, ঝাল হবে না। সব মশলাগুলো ততক্ষণ মিশিয়ে নেব যতক্ষণ না এখান দিয়ে তেলটা ছেড়ে যায়। মশলাগুলো যাতে পুড়ে না যায় তার জন্য আমি এর মধ্যে অল্প একটু জল দিয়ে দিলাম। আবার ভালো করে একটু সব কিছু মিশিয়ে নেব। দেখুন খুব ভালো করে তেলটা ছেড়ে দিয়েছে। এবার আমি আগে থাকতে ধুয়ে বেছে রাখা মাছটা দিয়ে দিলাম। আমি এখানে 600 গ্রাম লোটে মাছ নিয়েছি। মশলার সঙ্গে খুব ভালো করে মাছগুলোকে কষিয়ে নেব। এখানে আলাদা করে আর কোনো জল দেব না, কারণ এই লোটে মাছ থেকেই অনেক জল বেরিয়ে হয়। এবার দিয়ে দিলাম ধনে পাতা। ধনে পাতাটাকে দিয়ে আর একটু ফুটিয়ে নিলেই রেডি লোটে মাছের ঝাল। রান্নাটি কেমন লাগলো জানাবেন।